যা খা, ফরাসর বিচি খা, এর বাদে উরি খা, এর বাদে জিঙ্গা, এর বাদে খিরা, এর বাদে ফুলকপি, এর বাদে ওলকপি, এর বাদে লাম্বা বাইঙ্গন, এর বাদে টমেটো, লাস্টে লাই শাক, মূলা শাক, এর বাদে তুঙ্গা, কত জাত সবজি খা, খাইয়া গনিয়া বুড়াইতে পারবে নি? না, শেষ জিঙ্গা, এর বাদে লাফাই উরি। ওলাই না, না কইন যায়, লাফাই উরি শেষ, ভেন্ডি। ওলাই না, না, একটা মাস একটা সবজি আমরারে ছাড়িয়া যায় না, কইন চাই। আল্লায় কইছইন না, একটা সবজি তুমরারে ছাড়িয়া যাইতো নায়। তুমরার নবী মরবার আগে কইছইন, আমার বন্দায় নমাজ পড়তো নায়, আল্লাহ আমার বন্দারে রিজেকও মারিও না, কউক্কা সুবহানাল্লাহ। নমাজ পড়তো নায়, রোজা রাখতো নায়, মদ খাইবো, গাঞ্জা খেলাইবো, জুয়া খেলাইবো, তীর খেলাইবো, স্মাগলারি করবো, কালোবাজারি, করাপ্টেড, দুনিয়ার সব বদদ্বীনি করবো, তার রিজেক মুখো দেওয়া বন্ধ অইতো নায়, কউক্কা সুবহান। মদ খাইয়া গিয়া ভাত খান নি না, না? খান না নি? খার, আল্লায় খাওয়াইবা বন্দা। কিন্তু আমরা এই জমিনো আমরা অইলাম আল্লার নাফরমান। জমিনো যত মানষে আল্লার নাফরমানি করছে, বড় বড় নাফরমান অকল আছলা, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন আছলা নি না? আছলা? রইছইন নি? না। সাদ্দাদ আছে নি? নাই। সাদ্দাদ যে আল্লার বেহেস্তো যাইতো না, হে নিজে বেহেস্ত বানাই ফেলাই দিছে। কইছে, "আল্লাহ, তুমার বেহেস্ত আমি না, আমি নিজে বানাইমু বেহেস্ত।" সাদ্দাদে বেহেস্ত বানাইছলো, হামাইছলো নি বেহেস্তো? না। আমরার যুদি কুনু ভাই, আমার বন্ধু অকল, কুনু বাপ ভাইয়ে যুদি ঘর বানাও, চেন্নাই তনে রুজি করি আনিয়া রবারর বাগান লিজ দিয়া রবারর বাগানর খস বেচিয়া যুদি ঘর বানাও, আর ঘর বানাইয়া যেদিন ঘরো পার অইতায়, এদিন যুদি মারা যাও, তে মনর মাঝে কি পরিমাণ আক্ষেপ থাকে কও চাই। সাদ্দাদে বেহেস্ত বানাইলো, একদিন আজরাইল আলাইহিস সালামরে আল্লায় জিকারা করছলা, "ও আজরাইল, দুনিয়ার জমিনো কুনু মানষর জান নিতে তুমার কষ্ট আর দয়া আর মায়া লাগছলো নি?" আজরাইল আলাইহিস সালামে আল্লারে কইলা, "ও আল্লাহ, দুইজন মানষর জান নিতে আমার বড় কষ্ট অইছে।" কজন মানষর? দুইজন মানষর। আল্লায় আজরাইলরে জিকার করার বাদে আজরাইলে কইলা, "আল্লাহ, দুইজন মানষর জান নিতে আমার বড় মনর মাঝে সদমা আইছে, কষ্ট আইছে।" আল্লায় হাসি দিলা, মুস্কি হাসি দিয়া কইলা, "ও রে বা আজরাইল, কুন দুইজন মানষর জান আনতে তুমার বড় কষ্ট অইছে?" লগে লগে আজরাইল আলাইহিস সালামে আল্লারে কইলা, কারণ আজরাইলরে কে বানাইছে? আজরাইলরে কে বানাইছে? আল্লায় না নি বা? চাইরজন বড় বড় ফিরিস্তা, একজনর নাম আজরাইল, একজনর নাম মিকাইল, একজনর নাম ইসরাফিল, একজনর নাম জিব্রাইল। কজন? চাইরজন। খেয়াল রাখিও, চাইরজন বড় বড় ফিরিস্তা আছইন। একজনর নাম আজরাইল। আজরাইলর কাম কিতা? ডিউটি।
খালি জান নেওয়া। রাইত 12টার সময়ও আইও চাচা লইয়া যাইবা গিয়া, অইলেন না, না কইন চাই? আর গাড়ির ভিতরেও নেইন, প্লেনেও নেইন, সাগরেও নেইন, জমিনেও নেইন, রবারের বাগানেও নেইন, বন্দও নেইন, উষ্টা খাবাইয়া ফালাইয়াও নেইন, ঘরর চাচিতও নেইন, তান লগে অমনিপ্রেজেন্ট আল্লাহ যেলা, আজরাইল অইলা সব সময়, any time, unlimited, local and STD, day night free permission. সুবহানাল্লাহ। হ্যাঁ, আজরাইল আলাইহিস সালামে আইয়া ভাত খাবাত পাইয়ালে যদি জান নিতা, তুমি যদি কও, "ভাত কুইন খাইলাই", মানবানি? মানবানি কইন চাই? মানতা নায়। কারণ আজরাইলরে আল্লায় সুপ্রিম পাওয়ার দিছে। আজরাইলরে আল্লায় কিতা দিছইন? সুপ্রিম পাওয়ার দিছইন। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, any time, every day, যে কোনো মুহূর্তে বন্দো মাছ মারাত গেছো, বাড়িত কইয়া দাঁড়াই মাছ মারিয়া আইগি যাই, বেটিয়ে মরিচ পিছিয়া জুইত তুমি মাছ লইয়া আইতায়, থুড়া বাদে খবর আইছে তাইন হনো মারা গেছইন, ইলা অইন না না?
জি অয়, জি অয়।
মাতো না কেনে, অইন না না? বাড়িত তনে লইয়া গেলা মেডিকেলর মাঝে, তুমার অবস্থা সিরিয়াস, ডেঞ্জারাস, তুমার অবস্থা অইলো শোচনীয় অবস্থা। 3 দিন মেডিকেলো রওয়ার বাদে তুমারে এসি রুমর মাঝে আজরাইলে তুমার লগে দেখা করছইন, করছইন নি না না? আজরাইল আলাইহিস সালাম এসি রুমো হামাইতা পারইন, ভেন্টিলেটরো হামাইতা পারইন। বর্তমানে শিলচর মেডিকেলর মাঝে আইসিত রাখা, অনো গ্লাসর ভিতরে আজরাইল যাইন নি না না? মাতো না কেনে? যায়। রাইত 12টার সময় ঘরো তুমি একলা উঠনো, এলটপ লাগাইল, সিসি ক্যামেরা, বক্স পালং, 500 টেকার মশারি, এর বাদে তুমার কিতা 10 কেজির জাজিম, এর বাদে ভেন্টিলেটরে দি হাওয়া হামার না, air condition AC room বানাইলায়, বিয়ানে দরজার চালানির বাদে নাই, চাচা ফামসা। ইনো আজরাইল হামাইলা কিলা?
জি, জি।
খেয়াল করিও। আমার কওয়ার উদ্দেশ্য অইলো, এই জমিনো আমরার থাকার কুনু পারমিশন নাই। ই জমিনো आने का सीरियल है और जाने के भी सीरियल नहीं। ই জমিনো আইবার সিরিয়াল আছে, যাইতে সময় সিরিয়াল লাগে না। বুড়া বাপ বিছনাত থইয়া জুয়ান ফুয়া মেঘালয় শেষ। অয় নি না, না হুনছইন? বুড়া বাপ 80 বছরর চেন্নাইত গেছে রুজি করিয়া আইয়া বাবারে চিকিৎসা করাইতো। চেন্নাইত গেছে রুজি করিয়া আইয়া বাবার পাত্তর অপারেশন করাইতো। 3 মাস বাদে বাড়িত ফোন আইছে, চেন্নাইর জমিনো পাড়ার তনে পড়িয়া ফুয়া মারা গেছে। আমার যুবক অকল রে, নওজোয়ান অকল লক্ষ্য করো, এই জমিনো আমরা থাকতাম নায়। আল্লায় আপনারে আমারে মাটি দি বানাইছে, আল্লায় বানাইয়া কর, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া منها نخرجكم تارة أخرى। ও বন্দা, তোরে আমি মাটি দি বানাইলাম রে বন্দা, আবার একদিন তোর ভিতরে আমি জান দিলাম, আবার একদিন তুই মারা যাইবে। তোর ভাই বিরাদর ফুয়া বাত্তি উজা ইষ্টি কুটুম সবে মিলে, ইষ্টি কুটুম সবে মিলে কান্দইন বসিয়া রে জান, ও জান তুমি আইবায়নি ফিরিয়া। সোনার বাড়ি সোনার ঘর যাইবায় রে ছাড়িয়া রে জান, ও জান তুমি আইবায়নি ফিরিয়া। ফুয়ায় কান্দে, ফুড়িয়ে কান্দে, বেলকা অইয়া রে জান, ও জান তুমি আইবায়নি ফিরিয়া। একলা কবরে রইবায় সবারে ছাড়িয়া রে জান, ও জান তুমি আইবায়নি ফিরিয়া। ও নওজোয়ান অকল, যুবক অকল, এমন এক কবরো যাইবায়, কুনু সাথী নাই, কুনু বন্ধু নাই, কবরো তুমার লগে কেউ থাকতো নায়। ফুয়ায় মাটি দিয়া আইয়া জলদি কবর তনে উঠবো, হাইঞ্জা বাদে মাটি দিছে সড়কর ধারো, হাইঞ্জা বাদে বাপর কবরর ধারেদি যান না, কিমান বাপে উঠিয়া ধরি লইবা। ইলা অয় না, না কইন চাই? ও নওজোয়ান অকল, যুবক, লক্ষ্য করো, যে সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যে কুনু সময়, যে কুনু মুহূর্তে চাইরজন বড় বড় ফিরিস্তা, একজনর নাম আজরাইল, একজনর নাম জিব্রাইল, একজনর নাম মিকাইল, একজনর নাম ইসরাফিল, নানি, কয়জন? ফিরিস্তা অকলর নাম লইলে আল্লায় গুনা সগিরা কাটিয়া ফালাইন, কউক্কা সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামরে কিছু ডর করে না নি, জান নেই। জিব্রাইলে কিতা করইন? আল্লার গেছ তনে খবর লইয়া নবী অকলর গেছে লইয়া আইন। ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গাত ফু দেওয়ার লগে অউ লাগাইন একটা সিঙ্গা লইয়া ইসরাফিল আলাইহিস সালাম সব সময় অউ রকম আছইন, ওয়া নুফিখা ফিস সুর। কুন সময় আল্লায় অর্ডার দিবো, কিয়ামতর ডাক অইতো, লগে লগে ফু দিলাইতা। অলা অবস্থায় তাইন স্ট্যান্ডিং আছইন, দণ্ডায়মান আছইন। আর একজনর নাম অইলো হযরতে জিব্রাইল, খবর বইন, ইসরাফিলে আপনার সিঙ্গাত ফু দেইন আর মিকাইলে মেঘ দেইন। অলা চাইরজনরে আল্লায় ডিপার্টমেন্ট দিছে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামরে আল্লায় কইলা, "ও আজরাইল, কও চাইন, জমিনো দুইজন মানুষর জান নিতে তুমার বড় দয়ার মায়া আইছলো, কুন দুইজন কও চাইন?" লগে লগে এই আজরাইল আলাইহিস সালামে আল্লারে কইলা, "ও আল্লাহ, আল্লাহ, একদিন সাগরর মাঝেদি একটা জাহাজ যার, আর জাহাজো যাইতে সময় হঠাৎ দরিয়ার মাঝখানো জাহাজটা গেছে। যাওয়ার লগে লগে এমন সময় দরিয়ার আফালে বাড়ি দিল, আর বাড়ি দেওয়ার লগে জাহাজটা বুড়ন্ত অবস্থা অই যার, বুড়ি যার। অউ সময় জাহাজর মাঝে একজন মহিলা গর্ভবতী, মাত্র 10 মাস 9 দিন অইছে, মাত্র একদিন বাকি গর্ভধারণ অইযিতো গিয়া। জাহাজ বুড়ন্ত অবস্থায় আল্লার বান্দির সন্তান জন্মর পেটর পেইন বাড়ি গেছে, বেদনা বাড়ি গেছে গিয়া। আল্লার বান্দি অউ সময় সন্তান জন্ম দিতো, অউ সময় জাহাজ তলেদি ডুবি ডুবি যার গিয়া। অউ সময় আল্লায় অর্ডার দিছলা, ও মালাকুল মউত আজরাইল, আজরাইল, যাও নীল নদীর মাঝখানো একটা জাহাজ বুড়ি যায়, অউ জাহাজর মাঝে একজন মহিলা এই মুহূর্তে একটা ছেলে জন্ম দিব, আর জন্ম দেওয়ার লগে লগে তার মার জানটা তুমি কবজ করি লইয়া আইও, আর ছেলেটারে তুমি পানির উপরে রাখিয়া আইযিও গিয়া। আজরাইল আলাইহিস সালামে আল্লার খবর পাইয়া বড় জিম মারলা, মারিয়া কইলা, আল্লাহ, আল্লাহ, এই মুহূর্তে নীল দরিয়ার মাঝে জাহাজ বুড়ি যার রে বা আল্লাহ, আর অউ সময় সন্তান জন্ম লর, আর অউ সন্তানগু পানির উপরে থইয়া তার মারে আমি কিলা আনতাম রে বা আল্লাহ। আল্লায় কইলা, ও আজরাইল, তুমার অত মায়া নি মানষর লগে? যেদিন তুমারে দিছলাম আদমর মাটি আনতায়, আদমর মাটি আনাত যাওয়ার লগে লগে ই জিব্রাইল গেলা মাটি আনলা, ইসরাফিল গেলা মাটি আনলা, মিকাইল গেলা মাটি আনার লগে কেউ মাটি আনতা পারলা না, মাটির কান্দন লাগি গেছে গিয়া। তুমি গিয়া যে সময় মাটিরে জাপটা মারলায়, মারার লগে লগে মাটি কান্দিয়া উঠিছে। অউ সময় কইলায় বলে, ও মাটি, তুমি কান্দিও না, জানর কারণে তুমি যে আল্লার দুয়াই দিয়া তুমি কান্দরায়, অউ আল্লায় আমারে অর্ডার দিছইন মাটি লইয়া যাইতাম, কইয়া তুমি মাটি লইয়া আইলায়, আর আইজ তুমি আমার তনে অত মায়া দেখারায়, সাগরর মাঝে হুরুতা থইয়া মারে মারিয়া আনতে সময় তুমার বড় দয়া লাগের। ও আজরাইল, আমার অর্ডার অইলো তুমি জান কবজ করি লইতায়। লগে লগে আজরাইল আলাইহিস সালামে জানটা কবজ করি লইয়া আইলা। ছোট শিশু, নবজাতক শিশু পানির উপরে থইয়া মারে লইয়া আইলা। আজরাইল আইয়া আইয়া আস্তে আস্তে মনর মাঝে বড় চিন্তা করইন, হায় রে হায়, আইজ যুদি আল্লায় আমারে অর্ডার দিতা না, আইজ যুদি আল্লায় আমারে যুদি অর্ডার দিতা না, আমি এই অবস্থায় ই ছেলেরে থইয়া তার মার জানটা আনলাম না অনে। কইয়া আজরাইল আলাইহিস সালাম আস্তে আস্তে আইতরা। আরো কিছু আওয়ার বাদে আল্লায় কইলা, ও আজরাইল, আজরাইল রে, এক নম্বর তুই কইলে, দুই নম্বর কস না কিতা? আজরাইল আলাইহিস সালামে কইলা, আল্লাহ, আল্লাহ যেদিন সাদ্দাদে বেহেস্ত বানাইছলো, আল্লাহ যেদিন সাদ্দাদে বেহেস্ত বানাইছলো, আর বানাইয়া যেদিন ঘরর মাঝে পাও হারাইতো, ডাইন পাও হারাইছে বেহেস্তর মাঝে, বেহেস্তর ভিতরে, আর বাউ পাও রইছে মুআল্লাকুন ফি রিজলাইহি, বাউ পাও রইছে সালামির উপরে লটকাইল। অউ সময় কইছলা, আল্লাহ, ও আজরাইল যাও, সাদ্দাদর জানটা বার করি লইয়া আওগি যাও। অউ সময় আল্লাহর অর্ডারে আমি যে সময় সাদ্দাদর জান আনলাম, ও আল্লাহ, এদিন আমার বড় দুঃখ আইছলো, আমার বড় বেদনা আইছলো। আল্লাহ, তুমি যুদি অর্ডার দিতায় না, তে আমি সাদ্দাদর জানটা না নিয়া একটা বার তারে বেহেস্তখানো হারানি লইলাম নে। সাদ্দাদ বেহেস্ত বানাইল, কও, সাদ্দাদ বেহেস্ত বানাইল, মনের মতো সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে জান যায় উড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা।